মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
তুমি অনেক কিছু বলতে গিয়ে শেষে কোনো কথা বলে গেলে না। তুমি স্বপ্ন চূড়া ছুঁতে গিয়ে শেষে একবারও পথে নামলে না। মনের ভেতর খুন হয়েছে ইচ্ছে প্রজাপতি, একবারও জানতে দিলে না। সেই বেদনার কান্না কেমন বুঝতে দিলে না, সেই বেদনার কান্না কেমন বুঝতে দিলে না।
Thank you, thank you so much.
Welcome.
অনেকদিন পর আবার দেখা, welcome to our show. আমি একটু দর্শকদের সাথে কথা বলে এসে গল্প শুরু করছি।
Sure.
দর্শক, আজকে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আসলে কষ্ট বেঁচে খান, এটা তার কথা, আমার কথা না দর্শক। এবং এই মানুষের কথা বলতে গেলে অনেকগুলো গানের রেফারেন্স টানতে হবে এবং সেই গানের কথা বলতে হবে। স্বার্থপর গানের কথা নিশ্চয়ই আমাদের সবার মনে আছে, চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমায় কেন জোছনা দেখালি। তো এই মানুষটি জানেন যে অন্যকে গানে গানে কিভাবে জোছনা দেখাতে হয়, যদিও তিনি কষ্টের গান গাইতে ভালোবাসেন। এবং আমরা আজকের টাইটেলটাই এমন রেখেছি যে কষ্টের গানও কিন্তু মানুষ, কষ্টের গানই মানুষ বেশি শোনে। আসলে দিন শেষে এমনটাই হয়, জীবনে আমরা যে অবস্থায় থাকি না কেন সঙ্গীতের দ্বারস্থ হই, কারণ সঙ্গীত আমাদের আত্মার তৃপ্তি যোগায় এবং একাকিত্বের সবচেয়ে বড় সঙ্গী হচ্ছে সঙ্গীত। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সুরকার, গীতিকবি এবং সেই সাথে আমাদের সবার ভালোবাসার সঙ্গীত শিল্পী তরুন মুন্সী। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি?
খুব ভালো, ভীষণ ভালো আছি। আমি জানি যে ব্ল্যাক পরে আসবেন এবং আজকে খুব কাকতালীয় ভাবে, হ্যাঁ মানে আজকে সচর আমি জানি না আপনি সচরাচর ব্ল্যাকটাই বেশি পরেন, এন্ড আজকে আরো একজন খুব গুণী মানুষের সাথে, মানে ব্যান্ড সঙ্গীতের একজন আরো একজন তারকার ইন্টারভিউ নিয়ে এলাম, তো আমি ওখানেও ব্ল্যাক পরে দৌড়ে এসেছি যে আপনার শো ধরতে হবে।
কালোরা তো কালোই পড়লে ভালো। হ্যাঁ, আচ্ছা।
সো সবকিছু মিলিয়ে সময়টা আসলে কেমন যাচ্ছে? নতুন গান,
আমি তো বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম হুম হুম
আর যেটা হচ্ছে যে এখন যে সময়টা যাচ্ছে,
হুম
ওই আমাদের তো একটা পরিবর্তন হলো দেশের, তা আমার মনে হয় যে আস্তে আস্তে আবার সবাই একটু নর্মাল হচ্ছি।
হ্যাঁ, একটা ব্যাপক পরিবর্তন।
তো শিল্পীদের কাজের ফেরাটা কিন্তু খুব অনিশ্চিত এখন।
হুম হুম হুম
মনে হয় জুলাই মাস থেকে এই পর্যন্ত ম্যাক্সিমাম আর্টিস্টেরই খুব বেশি কাজ নাই।
খুব বেশি না, কাজই নেই বলতে গেলে।
মানুষ ওই বিয়েবাড়ির অনুষ্ঠানই হোক আর মঞ্চই হোক, খুব বেশি যে সরব তা না। আমরা বেশ কিছু ওই বন্যার্তদের জন্য করলাম, সেটা আমরা আমাদের মানে গান গাইতে পারি এই জন্য আমরা আমাদের এইটুক দিয়ে করছি।
হুম, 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 হুম।
কিন্তু আমার মনে হয় আমি একটা মঞ্চে বলছিলাম, আজিমপুর একটা শোতে বলছিলাম, আপনারা বন্যার্তদের জন্য আসছেন, আমরাও আসছি, আমাদের জন্যও আইসেন। আমার মনে হয় যে এই শিল্পীদের মানে মঞ্চটা, তারপরে টিভিতে মৌলিক গানের ব্যাপারটা, এবং আমি মানে এই Prothom Alo র একটা বড় স্পেস তো এখানে বলা যায় যে চ্যানেলদের কাছে আমার বা অনেক মিউজিশিয়ানের যে একটা মনে মনে আশা, সেটা হচ্ছে যে ব্যান্ডের যে গ্রুপগুলি আছে, আমরা গান করি, আমাদের মৌলিক গানই কিন্তু আমাদের শক্তি।
আসরগুলো। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ।
তো আমার মনে হয় সেই ধরনের মিউজিক্যাল প্রোগ্রাম আবার আগের মতো সরব হওয়া উচিত।
একদম।
এটা ওই স্পন্সরের দোহাই দিয়ে আর কি চাপায় দেওয়া উচিত না।
একেবারেই তাই। না, এটা এটা বলতেই হবে কারণ এটা খুব দরকার প্রথমত।
সোলো আর্টিস্টরা কিন্তু অনেক কাজ করতেছে, মানে চ্যানেলে বিভিন্ন ভাবে তারা সামনে আসতেছে, একটা গান হোক।
হয় ইন্টারভিউজ আর হচ্ছে ডেইলি শোজ।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে আমি আমি যদি আসলে তরুন মুন্সী না হইতাম গীতিকার সুরকার, তাহলে তরুণ ব্যান্ডের তরুণের এখানে আসাটা একটু ডিফিকাল্ট হয়ে যেত। এটা আমি মানে বললাম,
যে গানটি মানে বেরোলো একদমই নতুন, বেদনার কান্না।
হ্যাঁ,
খুবই সহজ সরল সুন্দর ভাষা এবং সুরটাও খুবই মানে আরামদায়ক, মানে শুনে আরাম বোধ হচ্ছিল।
এই আমার মতো আর কি।
হ্যাঁ, আপনার সুর, নিজের সুরে গানটি করলেন অনেক অনেকদিন পরে। সো আমি শুনছিলাম যে পাইপলাইনে আরো কিছু গান রয়েছে যে গানগুলো হয়তো প্রকাশ পেতে পারে খুবই সম্প্রতি বা
পাইপলাইনে মানে কি, <clears throat> আমি তো আসলে গানই করি, তাই কারোটা লিখি, সুর করি, নিজেরটা গাই, এই সবগুলোই করি, সঙ্গীতের কাজটাও দৌড়াদৌড়ি করি।
হুম, হুম, হুম।
বেদনার কান্নাটা হচ্ছিল যে মানে লিখেছেন তো গীতিকবি গোলাম মোর্শেদ। আমি সচরাচর আমার প্রয়োজন পড়ে না অন্যের লিরিক্স নিয়ে কাজ করার, যদি ফরমাইশ ভাবে না আসে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো মাসুমের সাথে আমার সম্পর্ক নাইনটি সেভেন এইট থেকে, আমি ওনার অনেক কাছের একজন মানুষ, আমি কনফিডেন্টলি বলতে পারি।
আচ্ছা।
আমাদের সম্পর্ক খুব ভালো এই পর্যন্ত আছে। মানে সাধারণত আমাদের এই লাইনে এত লম্বা ভালো সম্পর্ক ভেরি ডিফিকাল্ট থাকে না, আহ মানুষ চেহারা পাল্টায় বা মানে সম্পর্কটা খারাপ হয়।
থাকে না, হ্যাঁ।
কিন্তু আমার মাসুমের সাথে আমাকে যখন উনি সাহায্য করছে, সেই the trap ব্যান্ডের বিশ বছরের জার্নিতে আসলে বিশ বছরই হইতো না আমার ওই জার্নিটা, যেমন তরুণের এখন টেন প্লাস, তো এইটা হইতোই না যদি মাসু ভাইয়ের মতো একজন ভাই আমার রেকর্ডিং এর কষ্টার দায়িত্বটা না নিত।
হুম। হুম, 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 হুম। রাইট।
তো কিন্তু উনি তখনও একটা গানও উনার থেকে কিন্তু আমাকে দেয় নাই যে তোমরা আমার একটা গান করো। তো এই কথাটা আমি আজ পর্যন্ত এই পর্যন্ত আর কি মনে রাখি যে মাসু ভাই ওইরকম একটা মানুষ। আর উনার লিরিক্সে আমি সামিনা আপা, তারপরে ফাহমিদা আপা, ইদানিং আমি আরো বেশ কয়েকজন আর্টিস্টের কাজ করতেছি।
আমার সুর সঙ্গীত থাকবে, ওনার লেখা থাকবে,
ভাইয়ার লেখা থাকবে। আচ্ছা,
কিন্তু আমি আমার কণ্ঠে ছিল না। তো ভাগ্যক্রমে আছে, এই বেদনার কান্না বের হইলো, আরো কাজ হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে <clears throat> Masu ভাইয়ের কাছে লাকি ভাইয়ের সুর আছে, যেটা উনার মানে যে কথায় আর কি <clears throat> কথাটার উপরে আর কি লাকি ভাই সুর করে গেছে।
কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, যে সুরে আপনি মানে গেয়েছেনও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার হয়তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, মাসু ভাইয়ের থেকে আমি একটা মানে গান পাবো যেটা সুর লাকি ভাইয়ের করা।
হুম হুম
আমি অলরেডি আমরা এটা নিয়ে বসছি। এটা আমার এই জন্য বললাম যে এইটা আমার এখন একটা অন্যরকম ফোকাস প্রজেক্ট। আর আমার একটা আমি নিজেরে বুঝি না একটা গান করতেছি, আমার খুব কাছের একটা ছোট ভাই অনির সাথে।
হুম,
আমার দলের গান সবসময়ই আমরা একটু অল্প অল্পই করি, কারণ আসলে ওই এখন তো অনলাইনের ইয়ে তো তুমি অভয় দিলে একটা গান আর কি।
হ্যাঁ, প্লিজ প্লিজ, আমি আমি তো মানে চাচ্ছিলাম যে আপনি একটা গান শোনান, তারপরে তো স্বার্থপরটাও শুনবো, কারণ দর্শক ওই গানটা শোনার জন্য মুখিয়ে থাকবে।
হ্যাঁ,
সো প্রথম অ্যালবাম থেকে কোনো গান শুনবো নাকি আপনার পছন্দের?
প্রথম আমি স্বার্থপরটাই শোনাই। হুম,
হ্যাঁ ঠিক আছে, নাকি আরশিনগর শোনাবেন?
আচ্ছা শোনাই,
ঠিক আছে,
এটা যদি একটু উঁচু।
আচ্ছা,
চোখের জলে বাঁধলে তারে, চোখের জলে বাঁধলে তারে, যায় কি ভোলা, আর শ্রীনগর কোথায় কেমন রইল অজানা।
বাহ,
মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, মাটির বিছানা, আর শ্রীনগর কোথায় কেমন রইল অজানা। তাই আজব গলি আজব বাড়ি আজব বাসিন্দা, আজব পাখি আজব খাঁচা আজব রঙ্গিলা রে, আজব রঙ্গিলা, চোখের জলে বাঁধলে তাহারে। Thank you.
অনেক অনেক ভালোবাসা। চাইম ব্যান্ডের হয়ে অনেকদিন পরে গাইলেন, আহ গল্পটা যদি একটু শুনে আসি যে
এইটা হচ্ছে আমার
শ্রদ্ধেয় খালিদ। হ্যাঁ,
পারিবারিক একটা সম্পর্ক আছে।
I know.
তা আমাদের ছোটবেলা থেকেই নিজেদের পরিবারের কেউ যদি টিভিতে বা গণমাধ্যমে বা মঞ্চে গান গায়, সে তো ফেভারিট থাকে।
হ্যাঁ।
আর আমার আমার দৃঢ় বিশ্বাস খালিদ আসার পর থেকে অনেকের ফেভারিট ছিল। তা আমি ছোটবেলা থেকে আর যাদের গান একদম মানে আত্মা থেকে গাইতাম, তো তাদের মধ্যে অবশ্যই আজম খান, লাকি এখন, আয়ুব বাচ্চু, বসের গান তো মানে আমি একটু অন্যরকম পছন্দ করি বাচ্চু ভাইরে।
একদমই, এটা বলতেই হবে। বেশি, হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ।
এটা আমার মানে ওনাদের মতো করি, কিন্তু আবার একটু বেশিও করি। আর খালিদ কাকা ছিল কি, উনি আমার মানে ওনার কণ্ঠটারে নকল করার মতো স্বপ্ন ছিল, কণ্ঠ ওইরকম হয় নাই, কিন্তু এরকম একটা কিছু হওয়ার ছিল যে আমি যদি আমার আমার গানে যদি মানুষ মেলোডি পায়, তাহলে তার মেইন কারণ হচ্ছিল আমি যাদের নাম বলছি সবার গলায় মেলোডিটাই ছিল।
<laughs> ভীষণ।
আমি এদের খুব ফলো করতাম।
আ তরুণ ভাই, আমি যদি ভুল না করি আপনার লেখা সুর করা গান কিন্তু শ্রদ্ধেয় আজম খান গেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার সৌভাগ্য হয়েছে আমি চারটা গানের কাজ করছিলাম, অন্তত পঁচিশ বছর সাতাশ বছর আগের কথা, এরকমই হবে, নাইনটি ফাইভ এর, হ্যাঁ এরকম টাইমের কথা মনে হয়।
হুম, হুম, হুম। অনেক আগের কথা।
ব্যস্ত ভবঘুরে ক্যাসেটটার টাইটেল ছিল, ব্যস্ত ভবঘুরে ওই টাইটেল সংটাও আমার কথাও সুর ছিল এবং সঙ্গীত করছিল জুয়েল বাবু।
হুম। আচ্ছা।
আমি তো ওনাদের একদম শুরু থেকে একসাথে ছিলাম।
হুম, হুম, হুম। আবার আ যদি এরকমটা বলি যে আপনি যে সুর করেন, আপনার নিজের লেখা গানগুলো সুর করেন বা অন্যের লেখা গানও সুর করেন। আপনার এই সুরের যে একটা আপনার একটা প্রভাব রয়েছে শ্রদ্ধেয় লাকি আকন্দের। আপনি সবসময় বলেন এটা যে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চু ভাই, লাকি ভাই, আর আরেকজন আছে মানে মানে প্রয়াত শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী। উনার উনারকে আসলে কি ওই সিনেমার গান হোক যেরকম মানে উনার কোনো কাজ কারো কণ্ঠে বা কোনো জায়গায় দেখলে আমি একবার হইলেও ভালোবাসা নিয়ে শুনি। তো উনারও অনেক প্রভাব আছে, কারণ উনার সুরগুলি আসলে যে কোনো একটা সুরের মানে আত্মস্থ করতে পারলেও সে একটা ভালো শিল্পী আমি মনে করি।
এটা, এটা বলতেই হবে। এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, মানে উনার মতো আর কেউ আসবে না, আলাউদ্দিন আলী সাহেব একজনই, সেটা না বললেই না।
এক আর লেখার ক্ষেত্রে কাদেরকে আদর্শ মানেন? কাউসার আহমেদ চৌধুরী।
লেখার ক্ষেত্রে আসলে আমি তো মানে ওই শের শায়েরি অনেক কিছু টুকটাক, ওইটা অন্য ভাষা হইলেও ওটা আর কি মনে মনে একটা বাংলা তো বুঝে নেই আমি, ওইটার চর্চা আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
শখে গল্পের বই তো কম বেশি পড়ি, গল্পের বই পড়লে অনেক সময় কিছু লিখতে মন চায়।
হুম, হুম, হুম। আচ্ছা।
কিন্তু বাংলাদেশে যদি প্রিয় গীতিকার থাকে তাহলে নজরুল ইসলাম বাবু আমার ভীষণ প্রিয়, প্রয়াত, এবং প্রয়াত কাউসার আহমেদ চৌধুরী আমি মনে হয় ভীষণ বেশ মানে, আর কবি মহাদেব সাহা, এই উনার কবিতা পড়লে মনে হয় যে আমি লিখতে পারতাম, বাট উনি লিখছে এরকম, মানে আমার আমার কাছে এরকম মনে হতো যে একদম মনের কথা, এই এরকমই তো আমি ভাবলাম, বাট উনার লেখা হয়ে গেছে।
হুম, হুম। হুম। <laughs>
তো মহাদেব সাহার লেখাটা সহজ এবং খুব মানে কবিতা কিন্তু একটু কঠিন হয় অনেক কারো কারো অনেক।
হুম, ভীষণ।
আমি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার উপরেও কাজ করছি, কিন্তু আহ, আমার কাছে একদম মানে কবিদের মধ্যে মহাদেব শাহ আমার একটা অন্যরকম প্রিয়।
ভালো লাগার।
হ্যাঁ, আমার গানের, আমি যেহেতু গানের মানুষ আমি ওইভাবে বললাম, কিন্তু আহ, কাউসার আহমেদ চৌধুরী হচ্ছিল আমার মানে একদম আদর্শ।
One of your favourite.
হ্যাঁ, ওইভাবেই লিখতে চাইছি এবং আমি ওনার এটা বলছি যে আমি আপনারে নকল করি, এটা কোনো নকল করাটা হচ্ছিল কি যে ওনার যা লেখে আমি ওটা বোঝার চেষ্টা করি।
হুম হুম। হ্যাঁ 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 আমি একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে স্বার্থপর শুনবো, না হলে দর্শকেরা মন খারাপ করবে।
শিওর। <chuckles>
দর্শক, নিচে ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার সুরকার, একই সঙ্গে সঙ্গীত শিল্পী এবং গীতিকবি তরুন মুন্সী। স্বার্থপর গানটা শুনবো, তারপর আমি আবার গল্পে যাবো এবং সেই সাথে দর্শক কমেন্টস করতে থাকুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়বো।
আচ্ছা,
এটা কিন্তু একটু বাড়িয়ে গাইতে হবে, শুধু মুখটা গিয়ে ছেড়ে দেওয়া চলবে না।
<chuckles> এটা মুখ না, মুখটাই শোনাই, সুন্দর মতো শোনার চেষ্টা চেষ্টা করি।
<laughs> আচ্ছা, ওকে, নো প্রবলেম।
চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন জোছনা দেখালি? হবি যদি নাও ভাসিয়ে দেশান্তর, পাথরের বুকে ফুল কেন ফোটালি? চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন জোছনা দেখালি? হবি যদি নাও ভাসিয়ে দেশান্তর, পাথরের বুকে ফুল কেন ফোটালি? ও আমারই সীমানা সে তো তোর ছায়া, সেখানে করে বিচরণ দুঃখের নিবাস। রাখিস কি খবর তোর আঘাতে জমে গেছে নীল আকাশে জমিনে নীল বেদনা। চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন জোছনা দেখালি?
তরুণ ভাই, এমন একটি গান থাকার পরে না আমার মনে হয় জীবনে আর কিছু লাগে না।
<chuckles> হ্যাঁ, না, জীবন চালাইতে অনেক কিছু লাগে, আর অনেক গান লাগে।
মানে এই গান, <laughs>
যেমন এই যে এখন তুমি যে বললা চাইমের জার্নিটা, চাইম আসলে এই মানে খালেদ কাকার চলে যাওয়ার পরে আমাদের পরিবার থেকে আর আসলে ওইভাবে হাল ধরার কেউ নেই।
হ্যাঁ,
আবার চাইমে যারা আছে ওরা দীর্ঘদিন বাজায়, সতেরো আঠারো বছর একসাথে, ওদেরও আর আসলে অন্য কিছু শুরু করার মনের শক্তি এই বয়সে আর মানে ওরা ভাবতেছে না।
অনেক দীর্ঘ, হ্যাঁ, এক্সাক্টলি। না। বাট এখন কি আপনি তাহলে তরুণ এবং চাইম দুটো সমান তালেই আপনি দায়িত্ব নিয়েছেন এমন কিছু?
আহ তরুণের দায়িত্বটা সারা জীবনই আমার। আমি যদি তরুণ নাও গাই, হ্যাঁ ওইটা তরুণ থেকে তরুণের আলাদা করার কিছু নাই।
হুম, যেহেতু আপনার নিজের নামে নিজের ব্যান্ড।
আর আমি যখন চাইমে দাঁড়াবো আমার সাথে অবশ্যই ওরা তো আছেই, শাওন গানওয়ালা ও আছে, আমরা ওই লাস্ট যে দেশ টিভিতে করলাম ওখানে আমরা আটটা আটটা শেয়ার করছি।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি আমি আর কি যেটা বলছি যে ওদের সাথে আমার এরকমই যে চাইমের প্রয়োজনে আমি এমনি দাঁড়ায়ও থাকবো, আর যদি গাইতে হয় আমি সাধ্যমতো চেষ্টা করবো, বাট তরুণ চাইমে শুধু চাইমেরই গান গাবে, চাইমের বাইরে কিছু করবে না।
আচ্ছা, ওকে, ওকে। আচ্ছা, হুম, হুম, হুম।
ওইটা আমি যখন দাঁড়াবো আমি আমার তখন আসলে ভাবতে হবে যে আমি আজকে চাইমের জন্য আসি, চাইমেরই ভোকাল, এরকম। ঠিক শাওনও তাই ভাবে, শাওন তার অ্যাপার্ট ফ্রম চাইম শাওন সবকিছু করতেছে, কিন্তু চাইমে আসলে আমরা চাইমেই গান করি, চাইমের গানের বাড়ি।
That's good. হুম, হুম, হুম। তখন আসলে সবকিছু চাইমকে ঘিরে।
এটা আমাদের সামনেও মনে হয় সাতাশ তারিখে রবীন্দ্র সরোবরে আমরা উঠবো, একসাথে উঠবো।
আরেকটা ওয়াও! দুর্দান্ত।
আমরা শেয়ার করি, যদি চারটা গান তাহলে আমি দুইটা ও দুইটা, যদি ছয়টা হয় তিনটা তিনটা, এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ। বাহ! আমি একটু কমেন্টস দিতে চাই। অনেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে।
শিওর।
আব্দুল বা বশির রয়েছেন, লিখেছেন আমি সবসময় কষ্টের গান শুনি, খুব ভালো লাগে। একদমই তাই, আমরা প্রত্যেকেই তাই।
<laughs>
আহ নুরু নুরু নবী আছেন, তিনি অনেকবার অনেকগুলো কমেন্টস করেছেন। ওয়ালাইকুম আসসালাম আপনাকে, এবং আপনি যে আমাদের সঙ্গে আছেন এই জন্য অনেক ভালোবাসা। আজাদি হোসাইন, আপনি রেগুলার আমাদের শো দেখেন, অনেক অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি। লিনাত নুজহাত আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। বন্ধু গাইতে অনুরোধ করেছেন। মিনার ইসলাম শহীদুল আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। সাইদুল হাসান আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। হাসান মাহমুদ ডি দেখছেন আমাদেরকে এই মুহূর্তে, সুদূর পাবনা থেকে দেখছেন এই মুহূর্তে। শারমিন সেবা, কবির বকুল শ্রদ্ধেয়, তিনিও আমাদেরকে দেখছেন এই মুহূর্তে। কামরুল হাসান আছেন, লিখেছেন জয়েন্ট জয়েন্ট হতে চলে আসলাম, অনেক অনেক ভালোবাসা ভাইয়ার সব গান খুব ভালো লাগে। আহ আরো রয়েছেন সাকিব, রয়েছেন ইমরাউল আহ আছেন, ভালোবাসা অবিরাম জানিয়েছেন কামরুল। সো আপনারা কমেন্ট করতে থাকুন এবং লাইভটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন যেন আপনার বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। এখন কোথাও যাবেন, আমরা আরো অনেক গল্প করব, গান শুনবো, কারণ এখনো অনেক গান শোনা বাকি আছে। এই যে কষ্ট নিয়ে আপনার এত অভিব্যক্তি, আসলে তরুণ মুন্সির জীবন বোধ কেমন?
আসলে আমি আমার যে আমি নব্বই থেকে আর কি গানের সাথে সম্পৃক্ত, সেটা আমার বন্ধু বান্ধব স্কুল সবকিছু মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই সময় আমি গোপনে আর কি ইংলিশ গানের বাংলা করতাম।
আচ্ছা, গোপনে কেন করতেন তখন?
তো গোপনে করতাম, একটু লজ্জা লাগতো। I was healthy, মানে আমি আমার একটা ট্রান্সফরমেশন হয়েছে আমি মনে করি, ওইটা আমারে যারা চিনে তারা জানে।
<chuckles> ওকে, হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন ওয়েট কিরকম ছিল?
আর আরো মোটা ছিলাম আমি, অনেকটা দেখতে মাসুদ ভাইয়ের মতো ছিলাম, চুল টুল যখন অনেক ঘন ছিল, এখন তো চুল কমতে কমতে টুপিতে আসছে।
<laughs> আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। <laughs>
কিন্তু আমার গানের প্রতি একটা ভালোবাসা ছিল।
হুম।
পড়াশোনা খারাপ ছিলাম না, জার্নি সুন্দর মতো শেষ করছি, চাকরিতেও সেটা মনে হয় মানুষ বুঝছে, কিন্তু আমার গানের প্রতি অনেক আগ্রহ ছিল।
আচ্ছা। ওকে।
আমি আমার জার্নিটারে কিন্তু অনেকটা নিজের মতো করে সাজাইছি।
হুম।
তো কষ্টের যে ব্যাপার, গান করলে আমাদের দেশে কষ্ট স্বীকার করতে হবে না এইরকম কেউ শিল্পী আছে কিনা জানি তো না।
শুধু কি গানে? আমার তো মনে হয় তরুণ ভাই সব জায়গাতেই কষ্ট আছে।
আর হ্যাঁ, কালচারাল সাইডে যারা কাজ করবে তাদের, তারা অনেক সলভেন্ট হলে আমার মনে হয় না তার মানে নিজের কোনো ক্রিয়েশন হবে, সে হয়তো কপি করতে পারে, মানে সে একটা গান শিখছে তাই সেটা গাচ্ছে, এরকম হতে পারে।
হুম, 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 হুম।
কিন্তু শিল্পী যারে বলে যে ধরেন আমি আমারটা বলি যে এই যে লিখে সুর করে, যেমন গলায় হোক গায়, কিছু বাজায় গায়, তার রাস্তা অনেক কঠিন, অনেক
আপনার ইন্টারভিউ থেকে আমি একটা লাইনই কোট করি আপনার বলা। আপনি এমনটা বলেছেন যে কষ্ট এবং আ মানে পরিশ্রম, কষ্ট এবং মানে হ্যাঁ, হ্যাঁ, মানে স্ট্রাগল এক কথায় যদি বুঝাই, যেটা হয় যে কষ্ট মানুষকে অনেক বেশি সমৃদ্ধ করে।
পরিশ্রম, স্ট্রাগল আর কি। হ্যাঁ, মানে এটা খুবই স্বাভাবিক। মানে যে ছেলে ফার্স্ট হয় মেধার কারণে, মানে কেউ কেউ আছে না জন্মের পর থেকেই ফার্স্ট হয়, বলে যে আমার ছেলে সবসময় ফার্স্টই হইতো, ও কিন্তু আসলে সেকেন্ডের টেস্ট জানে না। আর যদি ওই যে পনেরো বিশ রোলের ছেলেটা যদি ফার্স্ট হওয়া শুরু করে, পনেরো বিশ বা থার্টি ওরকম রোল নাম্বার ছিল, সে যখন ম্যাট্রিকে একটা ভালো রেজাল্ট করে, তার মানে তারা নিয়ে গুঞ্জন অন্যরকম হয়।
ও বুঝবেই না যে কেমন লাগে জীবনে ফার্স্ট না হতে পারলে।
এটা স্ট্যান্ড করা ছেলের জন্য অতটা গুঞ্জন ওই পরিবারে হয় না, মনে করে যে আরে দেখাই তো দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার জীবনে এরকম সারপ্রাইজ আমি আমার পরিবারে দিছি যে মানে যেটা আমার আমার যেসব ক্ষেত্রে তারা হতাশ ছিল, আমার মনে হয় অতটা হতাশ আমি তাদের করি নাই।
আচ্ছা। হুম।
আর এই যুদ্ধটা যেটা মানে আমি আস্তে আস্তে যে ওই এলিফ্যান্ট রোডের তরুণ থেকে তরুণ মুন্সী হয়েছি, এই জার্নিটা আসলে অনেকটা আমার নিজের, কিন্তু আমার পরিবারের অনেক সাপোর্ট ছিল।
মুন্সী কি আপনার পারিবারিক?
হ্যাঁ, আমাদের ফ্যামিলি টাইটেল মুন্সি আর মিয়া, তবে আমরা মুন্সির পার্ট, মানে আমার দাদিরা মিয়া, বাট আমার আমার দাদা দাদি হচ্ছিল আসলে ফার্স্ট কাজিন।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা। হুম, হুম, হুম। আমি মিয়া। আচ্ছা।
ঠিক খালেদ কাকা, এই জন্যই আমরা অনেক মানে ক্লোজ আমরা। আর আমরা চাচা ফুফুদের তুমি করে বলি, আমরা বন্ধুর মতো আর কি। উনি কিন্তু আমার চাচা হইলে আমি মানে মানে যারা দেখছে আমার সম্পর্কে, ও আমারে বাজান করে বলে, আমি ওরে তুমি করে বলি।
আচ্ছা।
যদিও সে ক্যারিয়ারে বা বয়সও আমার অনেক সিনিয়র ছিল, কিন্তু আমাদের শেষ পর্যন্ত আমরা চ্যানেলের ব্যান্ড ফিস্টে একসাথেই কিন্তু মঞ্চ, আমি নামছি ও উঠছে।
হুম, হুম, হুম। যখন এই যে এলিফ্যান্ট রোডের সময়টা, সেই আ মানে শিশু শিশুকাল থেকে তারপরে কিশোর, মানে কৈশোরে পদার্পণের পরে তারপরে যুবক হলেন, এরপরে একটু, একটু করে পথ চলা।
Best time of my life.
ওই সময়ে সঙ্গীতে কাদেরকে পাশে পেয়েছেন? একদম যখন মানে শুরু করছেন।
আমি যদি অনেস্টলি বলতে হয়, আমার জার্নিটাতে প্রথম যে ছিল সে হচ্ছিল আমার বন্ধু সাইফুল।
আচ্ছা।
আমি তার কথা আসলে অস্বীকার করা যাবে না, কারণ সে আমার আসলে হঠাৎ করে একটা মঞ্চে উঠায় বলে গান গা। হ্যাঁ, আমি তখন আড্ডায় গান গাইতাম। তো এলিফ্যান্ট রোডের একটা বাড়িতে, সেই তারাও আমাদের নেইবার আত্মীয়র মতো ছিল, কিন্তু আমি আসলে দাওয়াত খেতে গেছি, সেখানে আমার মঞ্চে উঠাই দিচ্ছে, বলছে গান গা।
<chuckles>
এই যে গান গাওয়া শুরু হয়েছে, তারপরে সে আমার গিটারের ওস্তাদ ছিল, জুয়েল বাবুর জুয়েল ভাই আমার গিটারের ওস্তাদ ছিল, কারণ উনি আমার নেইবার ছিল, মানে এলাকার বড় ভাই।
হুম, হুম।
আর আমি যেহেতু কথা সুর অনেকের করছি, চোখে অনেক কিছু দেখে শিখছি আর কি।
খুব স্বাভাবিক।
তবে আমি মনে করি যে অনেক ভালো ভালো মানুষের আসলে বাচ্চু ভাই যদি আমি এক ঘন্টাও বাজাইতে দেখি, এটা তো বিরাট লেসন জীবনের।
হুম, হুম, হুম।
বাট আমি কিন্তু আসলে যন্ত্রশিল্পী না, গিটারিস্ট আমার বলা উচিত না, যদি আমি দীর্ঘদিন গিটার বাজাই। আমি আসলে গান গাওয়ার জন্য একটা কিছু বাইছে নিছি।
হুম, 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 হুম।
শুরু করছিলাম কিবোর্ড দিয়ে, বাট মানে ওয়ান ডে I find মানে ফাউন্ড আউট যে কিবোর্ডটা অনেক expensive, I can't afford it.
মানে গিটারে এসে থিতু হয়েছেন। আচ্ছা।
So আমি মনে করছি যে then I should go for guitar. এবং গিটারটা আসলে আরেকটা ব্যাপার ছিল যে বাচ্চু ভাইয়ের মানে এলআরবির যে প্রভাবটা এর মারাত্মক।
গিটার গিটার জাদুকর এবং ওইটা একটা প্রভাব ছিল।
ওই গিটার বাজায় গান, যে একটা মানে গান গাইতে পারলে গিটার দিয়ে ওই একাই এনাফ।
হুম, হুম, হুম।
আমি এখনো তাই মনে করি যে আমি কোথাও যদি বিপদে পড়ি তাহলে আমার গিটার থাকলে আমি পার পেয়ে যাবো, <chuckles> আমার দল লাগবে না।
এই যে স্বাভাবিক।
আমি সাহসটা, এই সাহসটাই আমার বাঁচায় রাখছে আসলে।
একটু নিজের মেয়ের কথা শুনবো। আপনি ঢুকতে ঢুকতে তার গল্প শোনাচ্ছিলেন আজকে আমাকে।
আমার একটা মেয়ে হচ্ছে, আমার একটাই মেয়ে, নাম রুজাবি হোসেন জারা, ফোরটিন চলতেছে।
হ্যাঁ।
আমার একটা এখন আসলে
যারা বাবার গান কতটা পছন্দ করে?
যারা করে, মিথ্যা কথা বলবো না, বাট আমার গানের ধরন আর ওর লাইকিংসটা, মানে she is to like B T S.
খুব স্বাভাবিক।
So হ্যাঁ, বিটিএস।
<laughs>
তা আমি এক পর্যায়ে পাগল হয়ে গেছি, মানে স্মার্ট টিভিটা তারই দখলে ছিল, বাট এখন সে বিটিএস শুনতেছে না, মানে তার ওই দুই বছরের ট্রমাটা চলে গেছে।
হুম, হুম, হুম।
এখন সে ভালো বাংলা গানও শোনে, হিন্দি গানও শোনে, ব্লু জিন্সের গান ইদানিং আমারে খুব শোনায়।
ও বাবা!
<chuckles> তারপরে ইন্ডিয়ান অরিজিৎ, অরিজিৎ তার খুব প্রিয়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
গান পছন্দ করে, হয়তো আমার কারণেও কিছু পাবে। আর আমাদের গানের পরিবেশ আছে আমাদের, মানে বাবা চাচা দুই পাশে, মায়ের পাশেও।
হুম, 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 হুম। ওকে। মেয়ে কি গান শেখে?
মেয়ে গান শুনেই গায়, কিন্তু গান শেখে না।
আচ্ছা।
মানে ওর ওর দুনিয়াটা হচ্ছে ওই যে কিসব বানায় আর কি। আমি অবশ্য এই বিভিন্ন জিনিস নিয়ে করে ইউটিউবে খুব ইনভলভ থাকে, বাট গানটা আসলে কি খুব পছন্দ করে, কিন্তু এখনো আর কি কাউরে শোনাইতে চায় না আর কি, বাট গান খুব পছন্দ করে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমরা একদম শেষের দিকে আছি। সরলতার প্রতিমা শুনতে চাই, কারণ আমার মনে হয় যে আপনারও ভালো লাগবে। শ্রদ্ধেয় শাহরুখ ভাইকেও
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই হ্যাঁ হ্যাঁ আমার আমার অবশ্যই এটা আমার জার্নিটারে অনেক স্ট্রং করছে, এটাই বলবো।
স্মরণ করতে আপনার লেখা সুর করা গান।
ভাগ্য আসলে একটা গীতিকার সুরকারের ভাগ্যে একটা ভালো এরকম গান থাকলে তার পরবর্তী কাজগুলি অনেক সিকিউর হয়।
একদমই তাই। আমি একটু বিদায় নিয়ে আসছি, তারপরে শেষ গান শুনতে শুনতে শেষ করবো।
তা শিওর শিওর।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো মেরিল মিক্স বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, দেখা হচ্ছে আবারও আপনাদের ভালোবাসার কোনো অতিথিকে সঙ্গে নিয়ে Prothom Alo তে।
এটা খালিদ কাকারে ডেডিকেট করে করতেছি। তুমি আকাশের বুকে বিশালতা উপমা, তুমি আমার চোখেতে সরলতা প্রতিমা, আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছো তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না, এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া। শ্রাবণ বেলায় তোমার কথা ভেবে ভীষণ এ মন, আষাঢ়ি পথে দিয়েছি পাড়ি, যেথা তোমার বিচরণ, রয়েছো তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না, এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া। Thank you.
Thank you.